আজকে হাটের মধ্যে একদম বড় পাখির জয় জয়কার, সমস্ত ইউটিউবাররা একদম এই পাখি নিয়ে হুমড়ি খেয়ে পড়েছে। আমরা সবাই আসলে দামি পাখি দেখাতে সবসময় পছন্দ করি, আপনারাও দামি পাখি খোঁজেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে মিরপুর ১ পাখির হাট থেকে। দেখতে পাচ্ছেন আমার হাতে আছে খুব সুন্দর একটা বড় সাইজের ম্যাকাও, আর এই ম্যাকাওটা হচ্ছে আমাদের আবু হুরায়রা ভাইয়ের। এরকম অনেক সুন্দর সুন্দর এক্সোটিক পাখি আসছে আজকে মিরপুর পাখির হাটে। তো সবকিছু আপনাদেরকে দেখাবো, চলুন এক এক করে সবকিছু দেখাই আর ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছি আরিফ ভাই, এবং আরিফ ভাইয়ের খুব সুন্দর পাখি। আর আরিফ ভাই, এটা কি পাখি ভাই?
হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন ভাইয়া।
আচ্ছা, ইয়েলো ক্রাউন অ্যামাজন। এর বয়স কতদিন হবে?
এটা বয়স হচ্ছে 4 মাস।
4 মাস। ওকে, 4 মাস বয়সে একটা ইয়েলো ক্রাউন অ্যামাজন, খুবই সুন্দর। Wow, nice. এটার দাম কত যাচ্ছেন?
ভাই চাওয়া দাম 1,60,000 টাকা।
1,60,000 টাকা চাওয়া দাম। ওকে, আর বাকিটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা আফ্রিকান গ্রে প্যারট,
এটা বয়স হচ্ছে ভাই আপনার 5 মাসের মতো।
5 মাসের।
এটা লেজগুলো ভেঙে গেছিল, আমি ফেলে দিছি।
ও আচ্ছা আচ্ছা, এখন কি লেজ আবার গজাবে?
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, লেজ গজাবে। ওকে, এটার দাম কত যাচ্ছে?
এটা 1,10,000 টাকা।
1,10,000। এর বয়স কতদিন হবে?
বয়স হচ্ছে 5 মাসের মতো।
5 মাসের মতো। আচ্ছা আচ্ছা, এরপর এখানে দেখতে পাচ্ছি এটা লাল রেড মুলাক্কান লরি, মাশাআল্লাহ, রেড মুলাক্কান লরি।
রেড মুলাক্কার লরি।
এই যে দেখেন কত সুন্দর লাল কালারের, একদম কালার কোয়ালিটি অসাধারণ, কোনো কামড় দিচ্ছে না। এর দাম কত যাচ্ছেন ভাই?
ভাইয়া ফিক্স দাম 55,000 টাকা।
ফিক্স 55।
55। জি
ফিক্স দাম 55,000।
জি,
এর দাম হচ্ছে ফিক্স 55,000। দেখতে খুবই সুন্দর, লাল টুকটুকা। আচ্ছা, এরপর আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছি টারকুইজিন আছে।
জি।
আরিফ ভাই, টারকুইজিনটা জোড়া কত?
তারপর দিনটা জোড়া চা হচ্ছে আপনার 14,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা কি এখন রানিং?
রানিং না ভাইয়া, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, এর কালার কি আরো ফুটবে, তাই না?
আরো ফুটবে, আরো ফুটবে। জি।
আচ্ছা আচ্ছা, এর কালারটা আরো ফুটবে। ওকে, এরপর দেখতে পাচ্ছি এখানে একটা এক জোড়া ইয়েলো রিংনেক,
ইয়েলো রিংনেক। জি। এটা দাম চা হচ্ছে ভাইয়া 45,000 টাকা।
ফুল অ্যাডাল্ট,
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট 45,000 টাকা চা হচ্ছে।
45,000 টাকা চাওয়া হচ্ছে ফুল অ্যাডাল্ট।
জি
ওকে, এরপর এখানে কনুর আছে অনেক,
ভাই জান্ডি করে ওইটা হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা জান্ডি কনুর, মাশাআল্লাহ।
জি। সানকোনো হচ্ছে 9,000 করে, 8,000 ফিক্স।
আচ্ছা, 8,000 ফিক্স।
হ্যাঁ, বাচ্চা হ্যান্ড ফিডিং এর বেবি।
আচ্ছা, হ্যান্ড ফিডিং এর বেবি 8,000 ফিক্স।
আর সানকোনের ব্রিডিং পেয়ারটা হচ্ছে 30,000 টাকা।
আচ্ছা, ব্রিডিং পেয়ার আছে এক জোড়া, ওটা হচ্ছে 30,000 টাকা।
30,000 টাকা। জি
ওকে, এরপর আমরা দেখবো এখানে বেশ কিছু বেবি কালেকশন আছে।
জি।
এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু বেবি কালেকশন।
অ্যামাজনের বেবি ভাই আমার কাছে সবচেয়ে লাস্ট সিজনের বেবিগুলো শেষ আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা বড়, এটা ছোট, তাই তো?
ওটা হচ্ছে 2 মাস, এটা হচ্ছে 4 মাস।
আচ্ছা আচ্ছা, এটা 2 মাস, ওটা 4 মাস। দেখতে পাচ্ছেন এটা বেবি।
আরো সামনের সপ্তাহে আরো আসতেছে, আরো আসতেছে।
আচ্ছা, সামনের সপ্তাহে আরো আসবে মাশাআল্লাহ।
জি
ওকে রেখে দেন, ও আনইজি ফিল করতেছে।
জি, মাত্র 1,60,000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে।
ওর দাম কত যাচ্ছেন? আলোচনা সাপেক্ষে 1,60,000।
জি জি
আচ্ছা আচ্ছা, এরপর এখানে দেখতে পাচ্ছি রিংনেক আছে অনেক।
ভাই, মাত্র বলে দেবো, ইউটিউবার আজকে আমার বেবিগুলোর দাম দিছে 11,000 ফিক্স দাম, 11,000।
হ্যাঁ প্লিজ, কিরকম? 11,000। আচ্ছা, ফিক্সড 11,000। এখন এই রিংনেক গুলোর ফিক্সড হচ্ছে প্রাইস 11,000 টাকা, এগুলো বেবি। আর এখানে আছে এগুলো কি?
Pineapple green cheek available.
Pineapple green. Okay okay, pineapple green available.
এগুলো আপনারা কত করে দাম দিচ্ছেন ভাই বলেন? বলবো, হাটে বিক্রি করতেছে 2800 3000, আপনারা রেট দিচ্ছেন 2500, আমি তাতে রাজি।
হ্যাঁ বলেন। 2800 3000, 2500। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের দাম 2500।
জি, পার পিস 2500
আচ্ছা, 2500 টাকা পার পিস।
পার পিস। জি, অন্য কোনো ছিল ভাই, সেল হয়ে গেছে।
আচ্ছা, এখানে কি অন্য কোনো বেবি আছে আর? আচ্ছা, সেল হয়ে গেছে, সরি আমি দেরি করে ফেলছি।
এখানে ক্রিমিনো আছে, দুইটা রিংনেকের বেবি ক্রিমিনো, এই যে হলুদ না ক্রিমিনো, এগুলো পার পিস চাওয়া হচ্ছে 10,000 করে, 10,000,
ও আচ্ছা আচ্ছা, ক্রিমিনো। আচ্ছা, পার পিস 10,000। এই যে দেখেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা বাচ্চা, এটা হচ্ছে ক্রিমিনোর বাচ্চা, এটা হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা। জি,
ওকে, আচ্ছা, আমরা বেবি কালেকশন গুলো দেখে নিলাম। এখন এরপরে দেখবো আমরা এই পাশে কিছু পাখি আছে। এটা হচ্ছে লরি একটা, এই যে একটা লরি দেখতে পাচ্ছি, লরিটার কি দাম?
এটা ভাই ব্রিডিং একটা ফিমেল, এটা সিঙ্গেল ফিমেলের দাম চাওয়া হচ্ছে ফিক্স দাম 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ফিমেল, 20,000 টাকা ফিক্স।
জি,
ওকে, আর ক্রিমসন বেলি
এটা দাম চাওয়া হচ্ছে ভাই ক্রিমসন ভ্যালি ডিএনএ করা 25,000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ওকে, আর নিচে দেখতে পাচ্ছি এক জোড়া জোড়া।
ভাই এটা আর ওটা জোড়া, এই দুইটা জোড়া, এই দুইটার দাম তো হচ্ছে 1,20,000 টাকা ফিক্স দাম।
আচ্ছা আচ্ছা, 1,20,000 ফিক্স দাম এই দুইটা জোড়া।
হ্যাঁ, আর এটা সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা, আর এটা সেল হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখলাম আরিফ ভাইয়ের কাছে বেশ কিছু কালেকশন ছিল। এই যে দেখেন উপর থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখালাম।
আগামী সপ্তাহের আকর্ষণ বলিভিয়ানের বেবি ব্লু গোল্ড ম্যাকাও হাতে আগামী সপ্তাহে ইনশাল্লাহ হাটে পাবেন, তাও একটা না দুইটা।
আচ্ছা আচ্ছা, এটা কি আমরা হাতে পাবো নাকি বাসায়? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে আপনার ফোন নাম্বারটা,
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বশির ভাই, আর বশির ভাই আজকে অফার দিবে, আর আমরা জানি না এখনো কি অফার দিবে, আমি জিজ্ঞেস করিনি, একবারে ভিডিওতে জানবো সেই জন্য।
ডিম আছে একটা জোড়া ভাই, আর একটা বাচ্চা ওদের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, এ হচ্ছে আমাদের ভাইয়া বশির ভাই, এখন আজকে কি অফার দিবে আমরা জানবো।
আজকে ভাই সব মালে ফাটাফাটি অফার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
এই অফার আগে এইদিকে তাকান, এই যে পিঙ্ক কোয়েল ভাই, একটা নরের দামে দুইটা মাদি ফ্রি, মাত্র 600 টাকা 3 পিস।
ওকে, এটা হচ্ছে পিঙ্ক কোয়েল, পিঙ্ক কোয়েল মাশাআল্লাহ, 3 পিস 600।
হ্যাঁ 600 আজকের জন্য ভাই, হাটের ছাড়া ফোন দিলে কিন্তু পাবে না।
কিং কোয়েল 300, ইয়াও 600 টাকা কিং কোয়েল।
600 টাকা ভাই আজকের জন্য শুধু।
আচ্ছা, শুধু আজকের জন্য। ওকে ওকে, দারুণ দাম।
এখন বলতে পারেন কেন এই মাত্র 3 পিসই আছে ভাই, ছোট খাঁচায় ঠোকাঠুকি করে এই জন্য বিরক্ত হয়ে গেছে।
ও, আর কিং কোয়েল এত কম দামে পাওয়া যায় না,
বড় খাঁচায় দিলে আবার পরিবেশ দিলে আবার এটা ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না।
কিং কোয়েল এত কম দামে পাওয়া যায় না, তাই না?
না না পাওয়া যায় না। মেলটা দেখেন কত সুন্দর, মেলটার দাম 1000, ক্লাসিক মেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমরা কিং কোয়েল দেখলাম।
এইবার আসেন এই ককাটেল, ককাটেল ফিমেল ভাই, হাফ টেম।
আচ্ছা, হাফ টেম ফিমেল।
হ্যাঁ, ফিমেলটা হাফ টেম ভাই 3000 টাকা, একদম সেই কোয়ালিটি।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে? 3000 টাকা। ওকে, এরপর
আর ডায়মন্ড অফ হলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
নিচে ক্রিমসন বেলি কুনুর আছে এক পেয়ার, পেয়ারটার দাম 30,000 টাকা।
ওকে,
আর একটা ব্লু মেইল আছে 5000 টাকা,
5000 টাকা। ওকে, এখানে যে অনেকগুলো বাজরিগার দেখতে পাচ্ছি, বাজরিগার গুলো,
দুইটা ফিমেল। আর বার্জিগার গুলো ইয়েলোটা 1000 টাকা জোড়া, রেড আই, বাকিগুলো 700 টাকা।
আচ্ছা, বাকিগুলো সব।
সানসিক এক পেয়ার আছে, সানসিক পেয়ারটা 30,000 টাকা ভাই, মেল ফিমেল ডিএনএ করা কনফার্ম।
আচ্ছা, ডিএনএ করা কনফার্ম।
এইদিকে লাভবাট আছে 5000 টাকা জোড়া, ফিচার মাত্র।
আচ্ছা, যে কোনোটা নিলে।
তুই কার সাথে কি কথা কথা হয়েছে দেখছেন, আমারও ছাড়ে না।
ওরে বাবা,
দুনিয়ার বজ্জাত, এটা ফুল টেম করা ছিল, বাচ্চা করছি, আমি খুব ক্রেজি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও ভয় পায় না, ও ভয় পায় না।
হ্যাঁ, ভয় পায় না। 5000 টাকা জোড়া ভাই।
ওকে, 5000 টাকা জোড়া।
এটা ডিম সহ আছে, তিনটা জমা ডিম সহ আছে ভাই, মাত্র 1000।
1000 টাকা।
জি ভাই, মাত্র 600 হইলে লয়ে যান কথা নেই।
আচ্ছা, তো আপনার পাখি এ পর্যন্তই ছিল।
হ্যাঁ, সব প্যাকেজ খাঁচাটার জন্য 50 টাকা যদি খাঁচা নেন।
বশির ভাই, ফোন নাম্বারটা?
017 ভাই, এই যে সানকুনুর আছে এক পেয়ার ভাই, হ্যাঁ সানকুনুর মাত্র 30,000 টাকা ভাই আছে,
ও, ওগুলো আপনার? আচ্ছা আচ্ছা, 30,000 টাকা। আচ্ছা, ফুল অ্যাডাল্ট না?
full adult.
আচ্ছা, ফুল অ্যাডাল্ট 30,000 টাকা।
01718387868, Mirpur 10 গোল চত্বর।
ওকে, লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি এখন আরিফ ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছি। আরিফ ভাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আরিফ ভাইকে এবং আরিফ ভাইয়ের সুন্দর একটা ম্যাকাও, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। দেখেন, ওর কি ক্ষুধা লাগছে ভাই?
না, ক্ষুধা লাগে না, বেবি তো।
নাকি ওর অভ্যাস কথা বলা এভাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চারা এমনই করে।
এভাবে কথা বলা ওর অভ্যাস? আচ্ছা, ওকে, ওর বয়স কতদিন?
এর বয়স 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের, 3.5 মাস বয়স।
এটা ব্লু অ্যান্ড গোল্ডের ভিতরে সবচেয়ে বড় সাইজের বলিভিয়ান ম্যাকাও।
আচ্ছা, বলিভিয়ান মেকাও।
হ্যাঁ,
ওকে ওকে, এটার দামটা কত চাচ্ছেন?
এটা দাম 2 লাখের উপরে থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটার ডিটেলস আপনারা সবকিছু জানবেন ফোন দিয়ে, কারণ এটার সম্পর্কে এত বিস্তারিত বলা যায় না, আপনারা ডিটেলস ফোন দিয়ে জানবেন।
হ্যাঁ,
ওকে, এরপর দেখতে পাচ্ছি এখানে এক জোড়া, এটা সানচিক,
সানসিক আর আমেরিকান ডাউলের সানসিকের সাথে পেয়ার, এটার দাম পড়বে হচ্ছে 20,000 টাকা জোড়া।
20,000 টাকা জোড়া।
জি,
ওকে ওকে, আর টার্কুইজিন?
টার্কোজিনের দাম পড়বে 16,000 টাকা জোড়া, রেড অফলাইন।
আচ্ছা আচ্ছা, আর এই যে নিচে লাভবার্ড গুলো দেখতে পাচ্ছি।
এখানে লাভবার্ড 6,500 টাকা করে পড়বে, যার যেটা পছন্দ নিতে পারবে। শুধু লটিনো অফলাইন যেটা, এই যে এটা 10,000 টাকা পড়বে।
ওকে ওকে, আর নিচের গুলা
নিচের গুলো হচ্ছে আপনার 5,000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া। ওকে ভাই, এখানে দেখতে পাচ্ছি এক জোড়া টিয়া আছে,
রিংনেকটার দাম পড়বে 45,000 টাকা।
45,000 টাকা। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছি অনেক ককাটেল, ককাটেলের বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, ককাটেল এখানে এগুলো 6,000 টাকা জোড়া, উপরে এগুলো পড়বে 9,000 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো হচ্ছে 9,000 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো সব ভালো মানের পাখি।
ওকে ওকে, হ্যাঁ, আরিফ ভাইয়ের কাছে সবসময় ভালো
হ্যাঁ, আর উপরে এখানে লরি আছে দেখতে পাচ্ছেন, এই যে মজা করতেছে দুইজন।
ওয়াও,
এটা হচ্ছে ব্ল্যাক কাপ লরি, এরা সারাদিন মজা করে, খেলা করে, কথা বলতে পারে অনেক শিখাইলে। বাট এগুলো বেবি সেলফিট প্লাস হ্যান্ডফিট, এগুলোর দাম পড়বে 90,000 টাকা।
90,000 টাকা। এই জোড়াটাই 90,000, জোড়াটা 90,000।
জি, 90,000 টাকা।
আচ্ছা, আমরা দেখলাম বেশ কিছু কালেকশন আরিফ ভাইয়ের কাছে, সবকিছু মিলিয়ে একদম মেকাও থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছেন কম দাম থেকে শুরু করে একদম হাই দাম পর্যন্ত সব দামেরই পাখি আছে আমাদের আরিফ ভাইয়ের কাছে। ভাই আপনার ফোন নাম্বারটা যদি বলতেন,
Phone number 01740444766, location Mirpur 12, নতুন পল্লবী থানা।
লোকেশনটা। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।
ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছি হুরাইরা ভাইকে নিয়ে একদম কারাকারি শুরু হয়ে গেছে, সাংবাদিক, ইউটিউবার সবকিছু মিলিয়ে। এই যে দেখেন হুরাইরা ভাইয়ের হাতে আছে অনেক দামি দামি পাখি। কেমন আছেন হুরাইরা ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে হুরাইরা ভাইকে দেখেন একদম পাখিতে পাখিরণ্য হয়ে গেছে। ভাই আপনার হাতে যে মেকাওটা আছে এটার বয়স কেমন হবে?
আমার হাতে যে ম্যাকাওটা আছে এটা বয়স 7 থেকে 8 মাস।
আচ্ছা, 8 মাস। এর দামটা কেমন চাচ্ছেন?
আপনারা সুন্দর করে দিচ্ছি না। এটার দাম হচ্ছে আপনার 2.5 লাখ টাকার নিচে।
আচ্ছা, 2.5 লাখ টাকার নিচে। ওকে,
আর কাঁধে আছে ইলেকট্রাস প্যারট দুইটা।
হ্যাঁ, ইলেকট্রাস প্যারটটা কি জোড়া?
হ্যাঁ, এগুলো জোড়া, একটা মেল আর একটা ফিমেল।
ওকে ওকে, এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা 2 লাখের নিচে পড়বে।
2 লাখের নিচে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আমাদের হুরাইরা ভাইকে সবাই চিনেন, একদম পাখিতে ভরপুর ভাইয়ার।
জি জি জি।
আর এই পাশে দেখতে পাচ্ছি এক জোড়া ব্রাউন লরি।
এখানে আছে ব্রাউন লরি ভাই, ওটা 2 লাখের নিচে দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর নিচে যে লরিগুলো দেখতে পাচ্ছি ব্ল্যাক ক্যাপ 45।
ব্ল্যাক ক্যাপটা 45,000 টাকা, চ্যাটারিংটা 75,000 টাকা।
ওকে, আর
নিচে আছে এগুলো রেড কালার লরিগুলো 13,000 টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা, নিচের গুলা
আর মুলাক্কান লরিটা পড়বে 1,10,000 টাকা ফিক্সড।
ওকে।
আর এবারে সানকোনো গুলো 35,000 টাকা করে জোড়া, এগুলো সব ব্রিডিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, আর নিচের
কোনোর গুলো 7,000 টাকা জোড়া।
7,000 টাকা জোড়া। আচ্ছা ভাই, এগুলো নেওয়ার জন্য ফোন নাম্বারটা
আমার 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 এছাড়া আরো বাসায় আরো অনেক পাখি আছে, আমাজন, গ্রে প্যারট, ম্যাকার বাচ্চা।
আরো আছে। আচ্ছা
তো আমার মোবাইল নাম্বার 01925324957, Mirpur 1 ভাইয়া।
আচ্ছা, লোকেশন ভাইয়া? ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ।
বেশ, এখানে দেখতে পাচ্ছি আরিফ ভাই আছেন, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
আরিফ ভাই আজকে বৃষ্টির মধ্যে পাখি নিয়ে আসছে।
ভাই বৃষ্টির মধ্যে তো পাখি আনতে পারি না, আনিনি।
আচ্ছা আচ্ছা, সেজন্য খুবই অল্প পাখি নিয়ে আসছে।
হ্যাঁ
এই যে এখানে দেখতে পাচ্ছি রিংনেকের বেবি আছে, রিংনেক দুইটা, আর একটা হচ্ছে
না, একটা রিংনেক, একটা হচ্ছে আপনার এই আপনাকে ল্যাচুইং, এই পাশেটা ল্যাচুইং, ওটা রিংনেক।
লেসুইং। আচ্ছা আচ্ছা, লেসুইংটা কত?
ল্যাচুইংটা 10.5, রিংনেক 13.5।
আচ্ছা, আর
আর এলবিনোটা বিক্রি হয়ে গেছে ভাই 10.5-এ।
ও আচ্ছা আচ্ছা, আর এখানে দুইটা
সান দেখেন লাল কালার, রেড কালার হবে, এগুলো রাখা যাবে 9.5 করে।
ওকে 9.5 করে। ওকে,
আর এখানে আছে হলো সানসিক 2 পিস, রাখা যাবে 7.5 করে পার পিস, Per piece.
7.5 করে পার পিস। ওকে, আর এই পাশে যেটা আছে?
এইটা সব সান।
ও আচ্ছা স্যার, ওকে। হ্যালো বেবি, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি একটা মেকাও আছে।
সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর, বাট এ হচ্ছে বেবি।
এটা ম্যাকাও বেবি।
এই যে দেখেন একদম কামড় দেয় না, ও হচ্ছে খাবার খুঁজতেছে।
ওর বয়স হচ্ছে 45 দিন, সরি 65 দিন।
45 দিন মাশাআল্লাহ, 65 দিন, 65 দিন বয়স, এর বয়স 65 দিন। ও তো উড়াল দিতে পারে হালকা।
না না বাচ্চা
আচ্ছা আচ্ছা, ও বাচ্চা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ফ্রেন্ডলি, দেখেন কত সুন্দর।
দাঁড়াবে,
আচ্ছা, এটার দাম কত?
এর দামটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটার দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে, তাহলে ওকে ডেকে রেখে দেন। ওর দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে।
কালার দেখেন মাশাআল্লাহ দিলে কালারটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর,
blue and gold macaw, এর নাম হচ্ছে blue and gold macaw.
blue and gold macaw. আর যেহেতু এটা কঙ্গো, সাইজ অনেক সুন্দর হবে।
Wow মাশাআল্লাহ। ঠিক আছে, এরপরে আমরা এ পর্যন্ত ভাইয়া।
না এই যে বিড়াল আছে,
আচ্ছা, বিড়াল আছে এখানে, দেখতে পাচ্ছি বিড়াল আছে অনেকগুলো, 3 পিস।
হ্যাঁ 3 পিস।
আচ্ছা, এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়সটা হচ্ছে আসলে 2 মাস প্লাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, পার্সিয়ান তো না?
পার্সিয়ান,
ওকে, পার পিস কত করে চাচ্ছেন?
পার পিস 12,000 করে।
পার পিস 12,000 করে।
জি
ওকে ফাইন, পার পিস 12,000 করে। আচ্ছা, এরপর এখানে
দুইটা সান আছে, দাম চাওয়া হচ্ছে 13,000 করে পার পিস।
13,000 করে পার পিস। আচ্ছা,
আর একটা আছে ডায়োলেট, এটা দাম চাওয়া হচ্ছে হলো গিয়ে আপনার 4,000 টাকা।
4,000 টাকা। আচ্ছা, বৃষ্টির কারণে, আচ্ছা বৃষ্টির কারণে আরিফ ভাই খুব কম পাখি নিয়ে আসছে, তবুও যা নিয়ে আসছে দেখিয়ে দিলাম।
সব টাইম হাফ টাইম ওইগুলো।
ভাইয়া ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
জি আপনাকে ধন্যবাদ।
ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষায় থাকবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের হাটটা কেমন লাগলো আপনাদের কাছে? এত সুন্দর হাট এবং এত এত দামি পাখি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।